এই চেটেপুটে পরিষ্কার করে দিচ্ছে, তো এই এক থাপ্পড় মেরে দিচ্ছে, হচ্ছে মায়ের কাণ্ড বাচ্চাদের সাথে। এটা অবশ্য আগের ভিডিও, তো ভিডিওগুলো কিছু ছিল, এগুলো এবার আমি ডিল ফোন থেকে ডিলিট করে রিমুভ করে দেবো, তাই জন্য শেয়ার করে সেভ করে রাখছি। তো বিড়ালদের এই যে বাবা আর মা বাচ্চাদের মেরেছে, বাচ্চাটাকে মেরেছে বলে বাচ্চাটাও মাকে এক থাপ্পড় মেরে দিল। এখন এরকমই বিড়ালদের কাণ্ড কারখানা দেখলে হাসিই পায়। আর আগের তিনটে বাচ্চা যেগুলো বেশ বড় হয়ে গেছে, পরে আরও দুটো। এখন মা যদিও দেখাচ্ছে যে এখানে ভিডিওতে আছে তাদের সঙ্গে, কিন্তু এখন তো একদমই ছেড়ে দিয়েছে, মাই আসে না, বাচ্চারা এখন থাকে। তো পরের তিনটে দিয়েছিল বাচ্চা, আর আগের তিনটে, তার মধ্যে পরের তিনটে মধ্যে একটা নাই, কেউ হয়তো নিয়ে গেছে, আর আগের তিনটে আছে। টোটাল পাঁচটা বাচ্চাই এখন এখানে আছে। মা আসে না সেরকম এখন। আর এই যে বাবা, এই বাবাকেও এখন দেখতে পাওয়া যায় না। দুর্গাপূজায় দশমী থেকে আমি ছিলাম না, পিসি বাড়ি গেছিলাম বেলুড়ে, ভাইফোঁটাতে এসছিলাম। ভাইফোঁটা থেকে আসার পর থেকে আমি বিড়াল ছানাগুলোর বাবাকে দেখতে পাই না। তার আগে রেগুলার যবে থেকে জন্মেছে রেগুলার এসে দেখে যেত।
এখন কোথায় আছে আর কি হয়েছে কে জানে। খুব
এই ভিডিওটা যখন সেকেন্ড বারের বাচ্চাগুলো বেশ ছোট ছিল, এখন তো সবগুলোই বেশ বড় বড় হয়ে গেছে, বেশ তাগড়া তাগড়া হয়ে গেছে। আগের বাচ্চাগুলো পুরো এখন মায়ের সাইজে তাগড়া তাগড়া, আর এগুলোও বেশ ছোটোগুলোও বেশ বড় হয়ে গেছে। এই সময় তো তবুও মা ভালোই বাচ্চাদেরকে দেখতে দেখতো, স্নেহ যত্ন করতো।
पापा है,
এখন তো বাচ্চাদেরকে দেখলেই দূরে পালায়, আর এমনকি বাচ্চাদেরকে খুব শাসনও করে।
mummy papa mummy full family,
তো মা তো একেই বলে যে যেমন ভালোবাসবে, যত্ন করবে, আদর করবে, আবার শাসনও করবে। দেখো কি সুন্দর লাগছে সকলকে একসাথে, বেশ ভালো লাগছে।
full family. এই যে
এরা আমাদের বারান্দায় বা বাগানেই থাকে এমনি, আবার যায় ঘুরে আসে, কিন্তু এরা ঘরে ঢোকার অ্যালাউ নেই, বাইরেই ওরা থাকে এরকম।
এর ফুল ফ্যামিলি, এই যে মা বাবা।
এখন তো আবার মা আসে না, কখনো দেখা পেলে ওটা ভাগ্যের ব্যাপার, মাকে দেখতে পাওয়া যায় না। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। এটা হচ্ছে স্মৃতি কিছু, যেটা সেভ করে রাখছি আপনাদের সঙ্গে এইভাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আপনারা পাশে থাকলে আরও নানা রকম ভিডিও দিতে ইন্সপায়ার হই।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।